বন্ধুরা, আজ আমাদের আশাশুনি উপজেলায় উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন হচ্ছে। আজ এই নির্বাচনের দিনে আমাদের খাজরা বাজার আশাশুনিতে কাঁকড়ার দাম কেমন ছিল তা এখন আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, আজ একুশে মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে প্রথমে আপনাদেরকে ফিমেল কাঁকড়ার প্রাইসটা আগে বলছি। কেসন, যে সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে না, ওজন একশো ষাট গ্রাম থেকে শুরু করে দুইশো গ্রাম প্লাস, এই সমস্ত কাঁকড়াগুলো আমরা কেসন বলি। কেসন প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। কেস থ্রি, যে সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে না, ওজন একশো পঞ্চাশ গ্রামের নিচে, এগুলোকে আমরা কেস থ্রি বলি। কেস থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল এক হাজার টাকা। ফিমেল কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল পনেরোশো টাকা। বন্ধুরা, এই ছিল ফিমেল কাঁকড়ার প্রাইস। এবার আমি মেল কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে জানাচ্ছি। বন্ধুরা, কাঁকড়ার দাম সম্পর্কে আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করুন। মেল কাঁকড়া ওজন নব্বই গ্রাম, গ্রেড ডাবল এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল চারশো টাকা। মেল কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল ছয়শো টাকা। মেল কাঁকড়া ওজন দুশো সত্তর গ্রাম, গ্রেড এল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল নয়শো পঞ্চাশ টাকা। মেল কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে এগারোশো টাকা। মেল কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে পনেরোশো টাকা।